বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ 15 সেপ্টেম্বর রোজ রবিবার, এখন দুপুরবেলা আমরা চলে আসলাম চট্টগ্রামের বৃহত্তম বাজার, পেঁয়াজ আলু রসুনের বাজার, চট্টগ্রাম খাতুনগঞ্জ বাজার। প্রিয় বন্ধুরা, আমরা এই দুপুরবেলা দেখাবো পাইকারি পেঁয়াজ আলু রসুন আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ আলু রসুন আদা আপনারা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা তো একটা দোকানে ঘুরবো করবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আদা আমরা দামগুলো জানাবো। তো বন্ধুরা দেখতে থাকেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। অবশ্যই ভালো।
কি অবস্থা ব্যবসা, কি অবস্থা?
ব্যবসা মোটামুটি চলে আর কি, আগের চেয়ে একটু কম।
তো আপনাদের দোকানের নাম ঠিকানাটা একটু বলেন না।
108 নং খাতুনগঞ্জ চৌধুরী ট্রেডিং।
তোদের দোকানের নাম্বারটা একটু বলেন না।
108 নং খাতুনগঞ্জ।
দোকানের নাম্বার, মোবাইল নাম্বারটা একটু বলেন।
Mobile number 01819823022।
তো ভাই আমরা দেখতেছি চায়না আদা, এগুলা কত করে বিক্রি করতেছেন?
চায়না বিক্রি করছে 170 80,
170 থেকে 80 টাকায় বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি এই পাশে এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো সেম দাম।
একই রেটে বিক্রি হচ্ছে, 170 থেকে 180 টাকার ভিতরে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি আলু পাটের বস্তায়, এগুলো কোন জায়গার আলু?
আলু হচ্ছে মুন্সিগঞ্জ,
মুন্সিগঞ্জের আলু। এই আলুগুলো কত করে বিক্রি করতেছেন আজকে বাজারে?
আলুগুলো 43-44 টাকা,
43 থেকে 46 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখতেছি চায়না রসুন, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো 188 190।
188 থেকে 190 টাকা রেটে বিক্রি হচ্ছে চায়না পিওরেট রসুন। এখন দুপুরবেলা বন্ধুরা আপনারা দেখতেছেন আমরা সরাসরি খাতুনগঞ্জ বাজারে কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আদা আমরা দামগুলো জানাবো। আমরা দেখতেছি ভাই দেশি পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ? এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
এই পেঁয়াজটা হচ্ছে যে রাজবাড়ি,
রাজবাড়ির পেঁয়াজ। এটা কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে?
এটা 92 থেকে 95।
92 থেকে 95 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এগুলো কত করে বিক্রি করতেছেন?
ওটা হচ্ছে যে ভারতীয় পেঁয়াজ,
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 95 96।
95 থেকে 96 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখতেছি এই পেঁয়াজে, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটাও ভারতীয় পেঁয়াজ,
ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটাও সেম দাম।
95 থেকে 96 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই সাইডের পেঁয়াজগুলো 95 থেকে 96 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে।
আমরা দেখতেছি এই পাশে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো 95 টাকা।
95 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা 95 টাকার রেটের ভিতরে বিক্রি হচ্ছে খাতুনগঞ্জ বাজারে। দর্শক বন্ধুরা আমরা নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, মাল লাগলে এই দোকান থেকে নিতে পারেন। তাই আমরা দেখতেছি এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো ভারতীয় জালে গোলটা পেঁয়াজ,
এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো 95 টাকা।
95 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা 95 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। এখানে দেখতেছেন আপনারা অনেকগুলো পেঁয়াজ, সবগুলো 95 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। আমরা দেখছি দেশি পেঁয়াজ এখানে 3-4টা মাল, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো 92 টাকা।
92 টাকা রেটে বিক্রি হচ্ছে। এগুলো ছোট সাইজের মাল বন্ধুরা আপনারা দেখতেছেন। তো ভাই আজকের বাজারে পেঁয়াজের আমদানিটা কিরকম?
আমদানি স্বাভাবিক, অতিরিক্ত বেশিও না কমও না,
কম না আছে, অ্যাভেলেবেল আছে মাল,
অ্যাভেলেবেল আছে, হালকা পাতলা কমও আছে।
কম আছে, অটো আছে। তো ভাই আমরা শুনছি যে ইন্ডিয়ান এলসি পেঁয়াজের উপরে 40% ভ্যাট কমাবে সরকার, এই বিষয়ে কিছু জানেন কিনা আপনারা?
এটা জানি 20% শুল্ক কমাইছে, কিন্তু ভিতরে রুপি বাড়তি, পেঁয়াজের ইন্ডিয়া ভারতীয় পেঁয়াজের রুপি বাড়তি, ওখানে বাড়তি দাম, কিন্তু এখানে সরকার শুল্ক কমাইছে 20%, ভারতীয় পেঁয়াজের রুপি বাড়তি।
ভারতীয় পেঁয়াজের বর্ডারে দামটা অনেক বেশি। তো বন্ধুরা আপনি একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা আরো দু একটা দোকানে ঘুরবো পারবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আদা, আমরা দামগুলো জানাবো। তো বন্ধুরা আপনি একটু ধৈর্য সহকারে দেখবেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ব্যবসা পরিস্থিতি কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য একটু ঠান্ডা বৃষ্টির কারণে।
তো আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনগুলো আজকে বাজারে কত করে বিক্রি করতেছে?
190,
আমরা দেখতেছি চায়না আদা মিডিয়াম সাইজ, এগুলো কত করে বিক্রি করতেছেন?
210,
210 টাকা রেটে বিক্রি হচ্ছে চায়না আদাগুলো বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি ইন্ডিয়ান ইন্দুর পেঁয়াজ, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো 96,
96 টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে ইন্ডিয়ান ইন্দুর পেঁয়াজটা। ভাই আমরা দেখতেছি দেশি পেঁয়াজ, এগুলো কোন জায়গায় পেঁয়াজ?
পাবনা
পাবনার পেঁয়াজ। এই পেঁয়াজটা আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
99,
99 টাকায় বিক্রি হচ্ছে পাবনার পেঁয়াজটা। বন্ধুরা আপনারা দেখতেছেন মিডিয়াম সাইজের পেঁয়াজ। আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজগুলো কত করে বিক্রি করতেছেন?
98 টাকা,
98 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ। এটা হলো মোটা সাইজ বন্ধুরা, আপনারা দেখতেছেন, আমরা একেবারে কাছ থেকে দেখাইতেছি। আমরা দেখতেছি এই পাশে আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
99।
99 টাকায় বিক্রি হচ্ছে।
মোটা সাইজের বন্ধুরা, এটাও মোটা সাইজের মাল, 99 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখতেছি এই পাশে আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটাও 99,
99 টাকায় বিক্রি হচ্ছে বন্ধুরা, আপনারা দেখতেছেন প্রতি কেজি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ 99 টাকা বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি এই পাশে একটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা 98,
98 টাকায় বিক্রি হচ্ছে, এটা কেজিতে 1 টাকা কম আছে। আমরা দেখছি ভাই এই পাশে একটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এটাও 98।
98 টাকায় বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখতেছি আলু, এগুলো কোন জায়গার আলু?
মুন্সিগঞ্জ
মুন্সিগঞ্জের আলু। এই আলুগুলো কত করে বিক্রি করতেছেন আজকের বাজারে?
43 টাকা।
43 টাকায় বিক্রি হচ্ছে প্রতি কেজি মুন্সিগঞ্জের আলুটা বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনগুলো কত করে বিক্রি করতেছেন?
192।
192 টাকায় বিক্রি হচ্ছে চায়না পিরিয়ড রসুন বন্ধুরা আপনারা দেখতেছেন, একেবারে ফ্রেশ রসুন 192 টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে। তো ভাই আজকের বাজারে পেঁয়াজের আমদানিটা কিরকম
সন্ধ্যায় মোটামুটি
আছে? আমদানি আছে, বেচা কিনা কি অবস্থা?
আছে, মোটামুটি বেচা কিনা টুকিটাকি কম।
কম, বেচা কিনা পরিস্থিতি কম। তো বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা আরো দুই একটা দোকানে ঘুরবো কারবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আদা আমরা দামগুলো জানাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি।
কি অবস্থা ব্যবসা পরিস্থিতি কি অবস্থা?
আছে ভালো, খারাপ না।
তো দোকানের নাম ঠিকানাটা একটু বলেন না।
রাজীব ট্রেডার্স, মধ্যম চাকতাই।
ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা 99 থেকে 100 টাকা।
99 থেকে 100 টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনগুলো কত করে বিক্রি হচ্ছেন?
186 টাকা, 188 টাকা।
186 থেকে 188 টাকায় বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন চায়না রসুন, মিডিয়াম রসুন, পিওরেট রসুন, একেবারে ফ্রেশ রসুন।
জি,
আমরা দেখছি দেশি পেঁয়াজ মিডিয়াম সাইজ, এগুলো কত করে বিক্রি করতেছে?
এটা 101 টাকা থেকে 102 টাকা।
101 টাকা থেকে 102 টাকা রেটে বিক্রি হচ্ছে দেশি পেঁয়াজটা বন্ধুরা আপনারা দেখতেছেন।
জি,
আমরা দেখতেছি এই পাশে একটা লট ভাই, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটাও সেম 101 টাকা থেকে 102 টাকা।
101 টাকা থেকে 102 টাকা রেটে বিক্রি হচ্ছে।
জি,
বন্ধুরা আপনার ভিডিওটা কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। ভাই আমরা দেখতেছি এই পাশে পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা পাবনা পেঁয়াজ, এটা 103 টাকা।
আপনার পেঁয়াজ একটু মোটা সাইজের পেঁয়াজ বন্ধুরা আপনারা দেখতেছেন, এই জন্য কেজিতে 1 টাকা 1.5 টাকার মতো বেশি, 103 টাকা রেটে বিক্রি হচ্ছে বন্ধুরা আপনারা দেখতেছেন।
জি,
আমরা দেখছি ভাই এই পাশে পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা 100 টাকা।
এটা কোন জায়গার পেঁয়াজ?
এটাও পাবনা মিডিয়াম ছোট আর কি, এটা ছোট মিডিয়াম।
আপনার পেঁয়াজ মিডিয়াম পেঁয়াজ বন্ধুরা আপনারা দেখতেছেন 100 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখতেছি এই পাশে এগুলো কোন জায়গার মাল?
এটা আপনার এই দিনাজপুরের মাল এগুলা।
এটা কত করে বিক্রি হচ্ছে আজকে?
এটা হচ্ছে আপনার এই 103 টাকায় এটা।
103 টাকা রেটে বিক্রি হচ্ছে বন্ধুরা আপনারা দেখতেছেন।
জি,
ভাই আমরা দেখতেছি আলু, এগুলো কোন জায়গার আলু?
এগুলা জয়পুরহাট
এগুলো আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
43.5 থেকে 44 টাকা।
43.5 থেকে 44 টাকা রেটে বিক্রি হচ্ছে বন্ধুরা।
আলুগুলো আজকে বাজারে এবার হচ্ছে 43.5, 44, 45-এর ভিতরে বিক্রি হচ্ছে। আমরা দেখছি ভাই পাকিস্তানি পেঁয়াজ, এগুলো কত করে বিক্রি করতেছেন?
পাকিস্তানি পেঁয়াজ গুলো হচ্ছে আপনার এই এগুলা 85 থেকে 87 টাকা।
85 থেকে 87 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন।
জি।
তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।